কল দিয়েই শুধু টাকা চাইবেন না। আপনার ছেলে কিন্তু এরকম সাগরে কাজ করে, দেখতে পারতেছেন? আমার মোবাইলের ক্যামেরায় মনে হয় না আসবে। দেখেন, সাগরের কোনো কুলকিনার দেখা যাচ্ছে? এইসব জায়গাতে আপনার ছেলে কিন্তু কাজ করে, মাছ তোলার কাজ করে। এই সাগরের মধ্যে, উত্তাল ঢেউয়ের মধ্যে কিন্তু আপনার ছেলে কিন্তু নৌকা বলেন না, বাংলাদেশের নৌকা বলেন, বুট বলেন, এগুলাতে কাজ করে। এই দেখেন, সাগর দেখেন, দেখে হলো একটু খালি কল দিয়ে টাকা চাইবেন না, কল দিয়ে মাঝে মধ্যে খোঁজখবর নেবেন, কেমন আছে সে, ভালো আছে কিনা। সমস্যা হলেই খালি মনে করবেন না, তার রাগের মূল্যায়ন করবেন। প্রবাসীদের কথা বলতেছি, আপনার ছেলে এই জায়গায় কাজ করে, আপনার ছেলে এই জায়গায় কাজ করে, যখন আপনাকে একটু অভিমান করে, জানার চেষ্টা করেন, কি ছেলে, কি হয়েছে তোমার, কেন কষ্ট পাচ্ছ? শুধুমাত্র নিজের বিপদে শুধু ছেলেরে কল দিয়ে টাকা দে, টাকা দে এরকম করবেন না। এই যে সাগর, এটা কোনো আগামাথা আছে? এটার কোনো শেষ, মানে কোনো শেষ বলতে কোনো জিনিস আছে? অথচ এই সব জায়গার মধ্যে আমাদের প্রবাসী ভাইরা কাজ করে। সমুদ্রের পাড়ে যারা কাজ করে বা সমুদ্রতে যারা মাছ তোলার কাজ করে, বুটের মধ্যে যারা কাজ করে, ওয়াল্লাহুল আজিম, আমি অনেককে চিনি, অনেকের সাথে আমার পরিচয় আছে। এরা বলে যে অনেক সময় মনে হয় যে মার যে দুধগুলা একদম নবজাতক থাকতে, বাচ্চা থাকতে যে দুধ খাওয়াইছে, সেই দুধও বাইর হয়ে আসে, ভিতর থেকে কলজা বুরল অনেক সময় বাইরে হয়ে চলে আসে। তো যারা জানেন যে আমার ছেলে এরকম সমুদ্রতে কাজ করে, সমুদ্রতে মাছ তোলার কাজ করে, এদের প্রতি একটু টেক কেয়ার একটু বেশি করবেন। কারণ এরা কখন মরে যাবে আপনি নিজেও জানবেন না, কখন আপনার মানিক হারিয়ে ফেলবেন, কখন আপনার টাকার মেশিন হারিয়ে ফেলবেন, আপনি নিজেও জানেন না। ভালো থাকবেন, প্রবাসীদেরকে মূল্যায়ন করবেন, প্রবাসীদেরকে ভালোবাসবেন। ধন্যবাদ।